খিলক্ষেত বাঁশতলা মাদ্রাসার ছাত্র নিখোঁজ, সিসিটিভি ফুটেজে পালিয়ে যাওয়ার দৃশ্য। রাজধানীর খিলক্ষেতের বাঁশতলা এলাকার একটি মাদ্রাসা থেকে আরাফাত নামের এক ছাত্র নিখোঁজ হওয়ার অভিযোগ উঠেছে। সিসিটিভি ফুটেজে ওই ছাত্রকে স্বেচ্ছায় বেরিয়ে যেতে দেখা গেছে। মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, ছাত্রটি হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। পরে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে দেখা যায় সে নিজেই মাদ্রাসার গেট পেরিয়ে চলে যাচ্ছে। পরিবার ও মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে নিখোঁজ ছাত্রের সন্ধান চেয়ে একটি যোগাযোগ নম্বর প্রকাশ করা হয়েছে। কেউ যদি তার খোঁজ পেয়ে থাকেন, নিচের নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। যোগাযোগ 01934276286 অথবা 01978969134। তথ্য সূত্রে Sadhin Bangla News.